সময় হলো আমি তোমার জন্য কখন থেকে অপেক্ষা করছি সে তো আমি বুঝতে পারছি জান কিন্তু তোমার বোন না ঘুমালে কি করে আসবো বলো চুরি চুরি করে আমার আর এসব ভালো লাগছে না কি বলে পাগলি সবার চোখে ফাঁকি দিয়ে প্রেম করার মজাটাই আলাদা আজকে দিনটার জন্য কত প্ল্যান করলাম আর তুমি রাগ করো না সোনা কাছে আসো আমার ঘুম তোর আব্বুকে বল মা আব্বু নেই তো তুমি চলো এত রাতে তোর আব্বু আবার কোথায় গেল শাবনাম কি পড়ল কিছু না একটা বিড়াল লাভ মেরেছি তোকে এত করে বলি জানালাটা লাগিয়ে দিতে তাও লাগাবি না দরজা খুল আমি জানালাটা লাগিয়ে দিচ্ছি না থাক আমি লাগিয়ে দিচ্ছি দিচ্ছি বললেই হবে খোল তো আগে দরজা খুল এবার কি হবে কিচ্ছু হবে না আমি খাটের তলায় ঢুকছি তুমি দরজাটা খুলে দাও জানালা তো বন্ধই আছে বিয়ার কোথা থেকে আসলো কি জানি থাক বাবু আমি তুলে দিচ্ছি তোর ভাইকে দেখেছিস না দেখিনি এত রাতে তোর ভাই আবার কোথায় গেল ঠিক আছে তুই ঘুমা আমি দেখছি বাবা বুড়ো বাছাবিচি গেলাম ধরা পড়লে কি যে হইতো আমাকে খুঁজছে তুমি থাকো আবার পরে হবে 히 같이 সাথে কোথায় যেতে যাও মাঝে মাঝে দেখি বিছানায় শুয়ে থাকতে থাকতে আর নাই তোমার চলাফেরা দেখে আমার খুব সন্দেহ হয়েছে মনে হয়েছে তুমি পরকিয়া করছো কি যে বলো তুমি তোমাকে রেখে কেন পরকিয়া করব তোমার চলাফেরা দেখে তাই মনে হচ্ছে তুমি কি সব ফালতু বকছো আমাদের এত বড় একটা মেয়ে হয়ে গেছে আর তুমি আমাকে সন্দেহ করছো সন্দেহ না করার কি আছে তোমার চলাফেরা আগে থেকে অনেক পাল্টে গেছে বাজারে যাচ্ছি কিছু কেনাকাটা করার আছে এখন যাচ্ছিস কেন বিকেলে গেলে আমিও তোর সঙ্গে যেতাম যেতে হবে ঠিক আছে যা তাহলে আমার অফিসে সময় হয়ে যাচ্ছে আমি অফিসে চলে গেলাম ও তুই রেডি হসনি তোকে তো আবার স্কুলে রাখতে যেতে হবে কাছে পেয়েও দূরে দূরে এভাবে আর ভালো লাগছে না তুমি কবে আমাকে বিয়ে করবে তুমি সব সময় বিয়ে বিয়ে করো কেন বাড়িতে সব সময় তো তোমার কাছে আবার অফিসে ফাঁকি দিয়েও তোমার সাথে গল্প করছি এতেও তোমার মন ভরছে না না মন ভরছে না আমি তোমার বুকের মাঝে ডুবে থাকতে চাই বেশি গভীরে যেও না ডুবে যাবে সাতার কাটে উপরে মজা পাবে তুমি আমার সঙ্গে আর কি মারছো তোমার সাথে আর কি মারবো না তো কার সাথে আর কি মারবো শালি তো আধা ঘর বালি আমাদের বাইক না হ্যাঁ তো আমাদের গাড়ি কিন্তু পার্কের সামনে কেন অসীম তো অফিসে গেছে তাহলে কি অসীম কাউকে পার্কে ঘুরতে নিয়ে এসেছে হাম ওরাজ মজা দেখাচ্ছি এই নাও টাকা বাড়ি থেকে আসার সময় তো আমার সঙ্গে টাকা চাইতে পারতে ফালতু কেন আমাকে এখানে ডাকলে অফিস আমার লেট হয়ে যাচ্ছে ঠিক আছে থাকো বাজারটা করে নাও থাক ডাকতে হবে না চল তো কি স্কুলে রেখে আসি বিশ্বাস করো প্রীতি আমি কোনো খারাপ কাজ করিনি তুমি শুধু শুধু আমাকে সন্দেহ করছো সন্দেহ করাটাই স্বাভাবিক এই পৃথিবীতে কাউকে বিশ্বাস করতে নেই নিজের বোন তো দূরের কথা তুমি এসব কি বলছো বল তো শুনতে খারাপ লাগছে তাই না যদি বিষয়টা ফ্যামিলির মধ্যে জানা জানি হয়ে যায় তাহলে তোমার মান সম্মানটা কোথায় যাবে বুঝতে পাচ্ছো তাই তোমাকে আগে থেকে বলছি ফিরে এসো তুমি যেটা ভাবছো সেটা না ভাবছিস বুবু ভাই এত রেখে কেন কিছু না আব্বাকে ফোন করেছিলি কখন আসবে অনেকক্ষণ আগেই বেরিয়েছি চলে আসবি ফালতু ফালতু আব্বাকে ডাকা ভাই গিয়ে রেখে আসলি তো হইতো না রে তোর ভাই খুব ব্যস্ত কখন যাবে আব্বা আসলে তুই আব্বার সঙ্গে বাড়ি যা ভাই তোমার কি এত কাজ শালিকে একটু রেখে আসার সময় নাই ওর অনেক কাজ আছে ওই তো আব্বা চলে এসেছে তুই আব্বার সঙ্গে চলে যাবি বসেন আব্বা বাপ আমার বসার সময় নাই পরে একদিন আসবো শাব নাম তুই রেডি হইলে তাড়াতাড়ি চ আমার কাজ আছে আরে যাবেন একটা চা তো খেয়ে যান থাক না কাজ আছে যখন চলো আব্বা দুলা ভাই বুবু তুমি আমাকে এত করে ফোন করছো কেন আজ কদিন হলো তুমি আমার বাড়ি থেকে আসলে আর এত দেখা করার কি আছে তুমি হঠাৎ এই কথা বলছো কেন তুমি বুঝতে পারছো না তোমাকে ছাড়া আমার আর ভালো লাগছে না আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না তুমি কবে বিয়ে করছো আমায় তাই বলো দেখো সব নাম ছেলে মানুষই করো না আমি তোমাকে বিয়ে করতে পারবো না আমাদের মধ্যে যেটা হয়েছে তুমি সেটা ভুলে যাও বিয়ে করা আমার পক্ষে সম্ভব না বিয়ে করা সম্ভব না মানে হ্যাঁ আমি বিয়ে করতে পারবো না তাহলে এতদিন কি তুমি আমার সঙ্গে অভিনয় করেছো দেখো সব নাম জামাই বাবু শালিক বলতে একটা ডোমেস্টিক সম্পর্ক হতেই পারে তাই বলে বিয়ে করতে হবে তার মানে আমাদের মধ্যে যেটা হয়েছে সেটা তোমার কাছে কোনো মূল্যই নেই আমি যে তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি সাবনাম একটু বোঝার চেষ্টা করো আমি তোমার সব কথা বুঝতে পারছি কিন্তু তোমার কথা শুনলে অনেক বড় বিপদ হয়ে যাবে বিপদের কথা তুমি এখন ভাবছো আগে নি না না অসীম তুমি আমার সঙ্গে এরকম করো না আমি তোমাকে না পেলে পাগল হয়ে যাব ছাড়ো তো ছাড়ো তুমি আমার সঙ্গে এরকম করছো কেন তুমি আমার কাছে আসার চেষ্টা করবে না আমাকে পাগল করে দিয়ে এখন তুমি দূরে সরে যাচ্ছ আমি কারোর কথা ভাববো না শোনো অসীম তুমি যদি আমার না হও তোমাকেও আমি দেখিয়ে দেব আমি কি করতে পারি ভেবো না আমি খেয়াল না যা ইচ্ছা তাই করবি তুমি যা আমার সঙ্গে করলে এর প্রতিশোধ আমি নেবই মুহুয়া মুহুয়া তোর আপু পাখানে মাটার হয়ে পড়ি আসে আপু তুমি হায় হায় আমার জামাইয়ের কি হইলো কে আমার জামাইকে কে এইভাবে গুন করলো এখন আমার দেখি দেখি একটু সাইড দিন কিভাবে মার্ডার হয়েছে আপনারা কেউ দেখেছেন না স্যার আমরা কেউ দেখিনি হঠাৎ করে শুনছি ও মার্ডার হয়ে গেছে আপনাদের কোনো শত্রু আছে না স্যার আমাদের কোনো শত্রু নেই আমার জামাইকে যে খুন করেছে তার শাস্তি চাই এই যেন এই পৃথিবীতে বেঁচে না থাকতে পারে এই লাশটাকে পোস্টমার্টামের ব্যবস্থা করো আপনারা একটু শান্ত হন খুনিকে আমরা গ্রেপ্তার করার চেষ্টা করছি খুনিকে বাড়িতে রেখে আপনি বিচার চাইতে এসেছেন এসব আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি নি বুঝতে পারবেন সব বুঝতে পারবেন এই ওর মেয়েকে ধরে নিয়ে আসো নিজের ফ্যামিলি শত্রু সব থেকে বড় শত্রু দূরে শত্রু থেকে লুকিয়ে বাঁচা যায় কিন্তু নিজের শত্রুর কাছে কখনোই বাঁচা যায় না স্যার আপনি কি বলতে চাইছেন আমার তো কিছুই মাথায় ঢুকছে না কে খুন করিছে অত উত্তেজিত হবেন না একটু থামুন সব জানতে পারবে এই তো চলে এসেছে ভালোই শিকারটা করে নাও না হলে তোমার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে স্যার আমি খুন করিনি সত্যি বলছে আমি খুন করিনি তোমাদের ন্যাকাম শোনার জন্য আমি এখানে বসে নাই বলো কেন অসীমকে খুন করেছো আমার স্বামীকে আমি কেন খুন করব অনেক হয়েছে আর নাটক করতে হবে না মানে মানে খুব সহজ যদি সত্যি কথা বলো তাহলে তোমাকে আমি বাঁচিয়ে নেব কোনো ভয় পেও না সত্যি সত্যি বলো দেখুন স্যার আমার কোনো দোষ নেই আমি জানি তোমার কোনো দোষ নেই সেদিনের ঘটনাটা তুমি নির্ভয়ে খুলে বলো একজন মেয়ের কাছে সবচেয়ে কাজের মানুষদের স্বামী আর সে স্বামী যদি পরকিয়ায় লিপ্ত হয় তাদের মতো খারাপ সম্পর্ক আর কোনো সম্পর্ক হতে পারে না আমি সেদিন বাড়িতে ছিলাম না বাড়িতে ঢুকে দেখি তোমার স্পর্শে আমি পাগল হয়ে যাই তোমাকে কাছে না পেলে আমি মাতাল হয়ে যাই তুমি কেন আমায় দূরে সরিয়ে রাখো দেখো আমাদের সম্পর্কের কথা জানা জানি হয়ে গেলে সমস্যা হয়ে যাবে সেই জন্যই আমি দূরে সরে আসলাম কিন্তু তোমার ভালোবাসায় আমাকে আর দূরে থাকতে দিল না এইভাবে আর চুপি চুপি কতদিন বলো তুমি কবে বিয়ে করবে বিয়ের কথা বাদ দাও তো আসো একটু কাছে আসো তোমাকে আমি আরো কাছে পেতে চাই আমার বোন আসার সময় হয়ে গেছে এখন তুমি বাড়ি যাও ও আসলে আবার সমস্যা হয়ে যাবে ঠিক আছে সোনা যাচ্ছি তাহলে বউ তো আমার আছেই শালির কাছে থেকে যদি উপরান্ত কিছু পাই তাহলে ক্ষতি কি এইভাবেই চালিয়ে যাব। এত জঘন্য মানুষ তুমি আমাদের দুই বোনের জীবন নিয়ে খেলা করছো তোমাকে আর আমি বাঁচিয়ে রাখবো না তোমার মতো স্বামী বেঁচে থাকা থেকে মরে যাওয়া অনেক ভালো এইরকম স্বামীকে যদি আমি খুন করে পাইনের চোখে অপরাধী হই তাহলে আমি অপরাধী তুই কি বলছিস পাপীকে উপযুক্ত শাস্তি দেওয়া তোমার কাজ নয় সে যতই ভুল করুক না কেন তুমি নিজের হাতে আইন তুলে নিয়ে খুব ভুল করেছো এই একে গ্রেফতার করো